অনেক আলাপ আলোচনায় অনেক ওয়াজ অনেক বয়ান হয়, কোনটা দরকার কোনটা কি ভালো করে খেয়াল করে ওইটা ওইটা লিখতে হয়। লেখার অভ্যাস আপনারা কইলেন, আপনারা তো কেউ লেখেন না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন, আগে হলো পড়া, তারপরে হলো লেখা। পড়েই গেলেন, লেখলেন না, তাহলে কাজটা ঠিক হলো না। আল্লাহ পাক বলেন ইকরা, পড়ো, এরপরে বলছেন লেখো, ওয়া আল্লামা বিল কলাম, লেখো, কলম দিয়ে শিক্ষা গ্রহণ, শিক্ষা দিছি তোমাদেরকে। অতএব লেখাপড়া না, পড়া লেখা। সুবহানাল্লাহ, লেখাপড়া না, পড়া লেখা। আগে পড়ো, পরে হলো লেখো। আপনারা সব খালি পড়েন, একজনও তো লেখেন না। আমার যে কত ডায়েরি আমি লিখি, আপনারা যারা এখানে বয়ান বক্তৃতা করেন তাদের ওয়াজের পয়েন্টও আমি লিখি। এটা প্রকাশ করলাম মানে আমি দুর্বল হয়ে গেলাম, তাই না? যে আমাকে ওয়াজ নেওয়া মনে, আমাকে পীরে মনে দুই একটা শিখাই শিখাই খায়, কোনো সমস্যা নাই। আমার কি সব জানা আছে? আমার জানার খুব আগ্রহ। ডাক্তাররা কত প্রেসক্রিপশন, কত কেউ অনেক কিছু বলে, নতুন কিছু বলে, ওটা আমি শুনি, শুনে আমি আবার মনে রাখি, আবার ডায়েরিতে আমি সেটা নোট করি। আমি যা পড়ছি দেখালাম কামেল পর্যন্ত পড়ছি, কোরআন শরীফ বাইর করে টুকটাক টুকটাক লিখি, জোর তো সময় আমি লিখছি, লেখার মধ্যে আমি আছি। আবার যে ইউটিউব টিভাই টিভি ওখান তারপরে কিছু কিছু অনেক জ্ঞানের কথা বলে, আলেম ওলামারা বলে, এই সবকে আমি জানি। তারা তো অনেক পইরা হয়তো একটা বক্তব্য দেয়, ওটা আমাকে গুছাইতে গেলে আমার দুই দিন সময় লাগবে, আর আমি গুছানো জিনিসটা পাইতেছি। ইনকিলাব পেপারের মধ্যে ধর্ম দর্শন সমাজের মধ্যে অনেক কিছু লেখা টোকা দেয় না, ওগুলো আবার নোট করি, ওগুলো আবার লিখিয়ে গেলে তা আপনারা পীরে লেখে তুমি মুড়ে দেবর কতটুকু মাতবর, কয় আমার খুব ব্রেন। আপনি খুব ব্রেন হয়েছে না? যে কজন থাকেন একটা তো আমার সাথে মুখস্থ পারবেন না, এত না বলো ব্রেন, এত বড় ব্রেন। কমিশিয়া সেন্সুরেটা, কমিশিয়া ট্রাইবোটা, জেটিশন, তারপরে নিগোশিয়াম, জেসিও, মেলিসিন ফ্যাক্ট, মেলিসিন ল, কন্ট্রিবিউটেড নেগলিজেন্স, এ কটা কলাম নাম কোনছে দি ফিরাবর। এই জানার মধ্যেই কন কিছু ওষুধের নাম কন দিই, তাই পারেন নাকি? অনেক ডাক্তাররাই তো পারে না এটা। এরা সবাই মোটামুটি পারে ঠান্ডা জানে। Water Boris compound, Benadryl, enlarge emulsion, Dickens damiana, the pill, unicontent, Ceretate, Amlifylana, Amli Amlifylana retard, Euphyllin, তারপরে থ্যাংলেট, অ্যালসপোরেট, তারপরে এগুলো, তারপরে ব্রডিল, টুফেন, তারপরে ম্যান্ড্রোলিন, এগুলো সব, তারপরে সালবিটামল, সালবিউটাল, সালবিটামল, এ তারপরে বঙ্কোলাক্স, এগুলো সব হলো ঠান্ডা, সর্দি, শ্বাস হাঁপানির জন্য ওষুধ। এটা কতটি কইলাম, এতটি কইলাম। এটোবা, এভাস, রসু, রসুবা, লিপিকন, লিপিডল, এগুলো তো এগুলো তো ওই যে টিজির এতগুলা ওষুধ, টিজির মধ্যে এতগুলো ওষুধ। ল্যাসিক্স, শরীরে পানি নামলে ল্যাসিক্স, ফুসিড, স্পাইরোমেট, তিনটাই হলো শরীরে পানি নামলে তার ওষুধ। এটা ক্যাটাগরি আছে, এটা ভালো আছে, বন্ধ আছে এটা। তারপরে অ্যাসলোরিক, ব্যথা হলে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে অ্যাসলোরিক, আর একটা আছে ফেবো, ফেবোস্টেট, এটা হলো ভালো কম্বিনেশন। ঘুমের জন্য জিউলিন, ল্যাক্সটোনিল, রিবোটিল, রিল্যাক্সিন, তারপর টিপটিন, ফ্রিজিয়ান, কতটুকু হইলাম? এগুলো মুখস্থ রাখতে সময় লাগে না আমার। এটা জোরে কন, আর না কেউ কেউ কতক্ষণ মুখস্থ আপনারা। আমি লেখি, আপনারা লেখেন না, লেখেন আল্লাহ খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কলমকে সৃষ্টি করেছে, এই কলম লেখো, কলম লেখা শুরু করছে। আবার কিছু কিছু কোন কোন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমি দেখি পকেটে কলম নাই, মৃদু মৃদু হাসি। কত ইউনিভার্সিটির ছাত্র হইছ, আরে কত যে বড় কলেজের ছাত্র, কত জ্ঞানী গুণী জন হয়ে গেছে, পকেটে কলম নাই। পকেটে কলম থাকা কি তাই তো ছাত্র তুমি জানো না, তোমার টিচারই তো জানে না, তোমার টিচারই তো জানে না পকেটে কলম থাকলে কি হয়, জানেই তো না, এ দর্শনই তো তারা ভুলে গেছে সেটা। মানিকগঞ্জ মুরিদ যারা আছেন, বলছি ঘড়ি হাতে দিবেন, ক্লিয়ার? পকেটে কলম রাখবেন, ক্লিয়ার? হনবার যান না। কেউ যদি বলে কেন, ওর সাথে আমার বহাই দেন, আমি তর্কে বহি, ও আমার আরে যেতে পারেনি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ পাক বলেন সময়ের যুগ যুগান্তরের কসম, মানুষ সব ক্ষতি করছে। আপনার টাইমেরই জ্ঞান নাই আপনি। তা ঘড়ি মানুষের কেন, সময় কেন? এই সময় ধরে আপনাকে কাজের হিসাবপত্র আপনাকে অবশ্যই মিশাইতে আপনাকে হবে। কলমে এমন জিনিস, হ্যাঁ, যেই কলম না থাকলে পরে, কলম সাথে কাগজ কলম না থাকতে পারে, এই গজল হইতো না। আব্দুল আলিম তখন যাইতেছিল, নদী পার হইতেছিল, এই গজল তখন কলমে রচনা হয়ে গেল, সাথে যে ছিল সুর হয়ে গেল। কলম খাতা না থাকলে পরে ওই সময় কাজী নজরুল ইসলাম সাহেব এই লেখা লিখতেই পারতেন না, কাগজ আর কলম না, সাথে সাথে ঘরে গেলেন। কোন গজল? ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এটা কাগজ কলম আসলে দিয়ে লেখা সম্ভব হয়েছে। কাগজ আর কলম মধ্যে ওই একজন সিগারেটের পিস বাইর করে পট করে সেটা লিখছে। কোন সময় ব্রেনে কোনটা আসবে, কলম কোন জায়গায়, কলম নাই না, কলম পাইবেন কোন জায়গায়, ওটা চলে গেছে, ওটা শ্বাসে দিয়ে লিখতে হবে। ওটা লেখা হইতেছিল, পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, ফিলাই আমায় মারিস না তোর সর্বনাশা ঝরে। একই আমার ভাঙা তরি লেখা হয়েছিল এটা। এরকম কত কবি, কত সাহিত্যিক বসে বসে কত কিছু আসছে, কলম আর কাগজ কলম পটাপট পটাপট লিখছে। আপনার কাছে কাগজও না, আপনার কাছে কলমও নেই, একটা জায়গায় হাইরা যাইবেন আপনি। কত জ্ঞানী করে যেন কত অনেক সময় অনেক কথা বলে, আপনি টুক করে সেটা লেখা রাখেন এটা। তাহলে অনেক জায়গাতে মধু সংগ্রহ করতে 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 আপনার ভান্ডে অনেক মধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভারতে থেকে আসলো সংগ্রহ করার জন্য লোকমান ফকির কলেজ, যার নামে হলো কলেজ টাঙ্গাইলে লোকমান ফকির কলেজ, সেই লেখছিল কাগজে কলমে দাঁড়াইয়া একটা গজল লিখছিল। সেই গজল সংগ্রহ করার জন্য ভূপেন হাজারিকা ভারত থেকে আসলো বাংলাদেশে, সেই গজল সংগ্রহ করে নিয়ে গেল, সেই সুর নিয়ে তার কণ্ঠে গাইল। সুবহানাল্লাহ। কি গাইল? আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান যা খুশি চাও হোক অমূল্য পেতে পারো। আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা। কোথা থেকে লিখলো, কে বাইলো, সংগ্রহ, পৃথিবীর মানুষ শুনলো। আবার লন্ডন না কোথায় যায় ভূপেন হাজারিকা মারা গেছে, তার ছেলে তেজি হাজারিকা এখনো জীবিত, এই খবরও রাখছি।
খবর পুরোটাই ছেড়ে দিয়ে। তাহলে এটা হলো কলমের ব্যাপার, পড়ছেন লিখতে হবে, পড়ছেন লিখতে হবে। আমি পড়িও আমি লিখিও সব ডায়েরিতে আমার যে আমার বালিশেও আমার ডায়েরি অন্য কলম আছে, ডায়েরিতে কলম আছে, এটা আমি লিখি। আমার এটা দশ বার পড়লে যা না হবে একবার লিখলে তা হবে। এটা আব্বার কাছ থেকে আমি শুনছি। এটা বিদ্যার তো জানার তো আর শেষ নাই, মরার আগ পর্যন্ত খালি যাই নেই যাবেন, চেষ্টা খালি করবেন খালি। আস্তাগফিরুল্লাহ কথা বেশি হয়ে গেল। ওলামা কেরাম ওলামাদিন এখানে আসছেন, ওনারা কথা বলবেন। অতএব এই পৃথিবীর বুকে আল্লাহ পাক দুটি জিনিসের হেফাজতের দায় দায়িত্ব নিচ্ছেন। একটা হলো আল্লাহর ঘর, আর একটা হলো আল কোরআন আল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন হেফাজতের দায়িত্ব কার উপরে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি, হেফাজত আমি করব। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন হেফাজত করছেন না আল্লাহ পাক? এই পৃথিবীর বুকে অসংখ্য হাফিজ, তাদের অন্তরের মধ্যে কলবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে হেফাজত করে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওহী যখন নাজিল হতো আল্লাহর নবী মুখস্থ করার জন্য, দেখেন না বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী মুখস্থ করার জন্য বারবার ঠোঁট আওড়াইতেন। আল্লাহ পাক বলতেছেন, ও নবী বন্ধু, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। জোরে কোন সুবহানাল্লাহ। মুখস্থ করার জন্য বারবার ঠোঁট আওড়াবেন না, আমি হেফাজত করব আপনার অন্তরে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআনকে হেফাজতের মালিক কে? অতএব কোরআন যে তেলাওয়াত করবে আল্লাহ তার হেফাজত করবে। আর হলো এই ঘর, ঘরের মালিক কে? রব্ব হাযাল বাইত ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘরের মালিক যিনি, আর তাদের উচিত এই ঘরের মালিকের ইবাদত বন্দী করবে। আর যিনি তাদেরকে ক্ষুধার সময় আহারের ব্যবস্থা করেছেন এবং ভয়ের সময় নিষ্কৃতি দিয়েছেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব নামাজ সালাত আদায় করতে হবে, আর ঘরের মালিক ইবাদত করতে হবে। যত ইবাদত সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো আর সালাত। যেহেতু সারাদিনে পাঁচবার, আর হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক আগে নেবেন। অতএব এ নামাজ আর এ কোরআনুল কারীম তেলাওয়াত, আর দুই বেলা মহান মাবুদের স্মরণ, আল্লাহর জিকির, ইনশাআল্লাহ তাআলা এই তিনটা প্রচন্ড গতি যদি একসাথে মিশে আপনার জান কোন জায়গায় আল্লাহ টাইনে ধরবো, জোরকন সুবহানাল্লাহ, যাইতে কোথাও পারবেন না, জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আক্ষেপ করে বলেন লিইলাফি কুরাইশিন ইলাফি রিহলাতাশ শিতা ওয়াস সাইফ। আল্লাহ পাক বলেন কুরাইশদের আসক্তি আছে, তাদের ইচ্ছা, তাদের আসক্তি আছে। কি আছে? তারা শীতকালে তারা ভ্রমণ করবে, গরমেও তারা ভ্রমণ করবে মক্কা শরীফ থেকে, যেহেতু এখানে আবাদ কম হয়, তারা শীতকালে তারা শীতকালে যাবে ইয়ামানে, আর গরমকালে যাবে হলো শামে। তারা ভ্রমণ করে এবং তারা নিরাপত্তায় থাকে, বিশাল রাস্তা ভ্রমণ করে। ওখানে যখন যায় তখন ইয়ামান এবং শামবাসীরা মক্কার অধিবাসী দেখে, কুরাইশ বংশ দেখে তাদেরকে সম্মান শ্রদ্ধা করে, খাওয়ায় দাওয়ায় জামাই আদর করে, যেরকম সুবহানাল্লাহ। আবার যখন ফিরে আসে, আল্লাহর ঘরের এরা কাছে কাছের মানুষ, কুরাইশ বংশের মানুষ, কেউ আর চুরি ডাকাতি মাকাতি কিছুই করে না, তারা খুব আনন্দে খুব দিন দিনাতিপাত তারা খুব করে। আল্লাহ পাক বলে তোমাদের নিরাপত্তা দিলাম আমি, তোমাদেরকে কেউ ডাকাতি করে না, সবকিছু করে না, এই ঘরের কারণেই তো তোমরা এত সুখ সুবিধা কি করো, তোমরা তোমরা নিজেরা গ্রহণ করো। অতএব তোমাদের উচিত ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করবে, যেরকম সুবহানাল্লাহ। যিনি তোমাদেরকে আহারের ব্যবস্থা করলেন, আর যিনি তোমাদেরকে ভয়ের সময় তোমাদের নিষ্কৃতি দিলেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর কোরআনুল কারীম আল্লাহ পাক হেফাজত করেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই দুইটা যে আদায় করবে, আল্লাহর ঘরের ইবাদতের, ঘরের মালিকের ইবাদত করবে, নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে হেফাজত করবেন, তার খাওয়ার ব্যবস্থা করবেন, তার বিপদের সময় তার চিন্তা মুক্ত করবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআনুল কারীম তেলাওয়াত করবো কিনা আল্লাহু আকবার, আর নামাজ পড়বো কিনা জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক কোরআন হেফাজত করবেন, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবে। যে নামাজ আদায় করবে, ঘরের মালিকের ইবাদত করে হাত নামান ইবাদত করবে, আল্লাহ পাক তার খাওয়ার ব্যবস্থা করবেন, আল্লাহ পাক তার ভয়ের মধ্যে তার ভয় কাটিয়ে দেবে, নিষ্কৃতি দিবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত এবং বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। আর ছোট্ট একটা ছোট্ট আরেকটা কথা আছে আমাদের, আমাদের তো মাহফিল অনেক টুকিটাকি অনেক কথাই থাকে, এটা আপনারা সাদরে গ্রহণ করেন। মানিকগঞ্জের মধ্যে যত জায়গায় গিয়ে দেখছি আপনাদের ভদ্রতা সভ্যতার এই সার্টিফিকেট হাসের ময়দানে আমি দিব ইনশাআল্লাহ।
হাসরের ময়দানে দুটো জিনিস আমি করব, একটা হলো সাক্ষ্য দেবো আপনাদের সপক্ষে, আর আরেকটা আল্লাহর কাছে আল্লাহর কাছে আরেকটা নিবেদন করব। একটা সাক্ষ্য এই দেব, আপনারা দানবীর, আপনারা কি বন্যা এবং আপনারা ভদ্র। এই সাক্ষ্য বলতে ত্রুটি বিচ্যুতি আছে, থাকতেই পারে, তবে ভদ্র, ভদ্র সব অন্তর দেল অনেক বিরাট, এত টাকা পয়সা দেয় কিন্তু দেল অনেক বিরাট, যেরকম সুবহানাল্লাহ। এই সাক্ষ্য প্রদান করব, কারণ আমার সাক্ষীর দাম আছে, আপনারাও তো আমার পক্ষে সাক্ষী দিবে। এই আর আরেকটা নিবেদন আল্লাহ পাকের কাছে করব, কোন জান্নাতে যাব তা তো আর জানি না, জান্নাতে নাইম, জান্নাতে দারুস সালাম, জান্নাতে খুল, জান্নাতে ফেরদাউস, জান্নাতে মাওয়ানা, কোন জান্নাত তা তো আর জানি না। যে জান্নাতে যায় সবাই মিলে জানি এক জান্নাতেই থাকে, এক জায়গায় যেন থাকে, এক জান্নাতে যেন থাকতে পারে। কি কি নীল সবুজ গাঢ়, কত সুন্দর রাস্তা আল্লাহ তৈরি করছে, কত ফুলের বাগান, কত কিছু আল্লাহ করছে, এক অপরূপ দৃশ্য। আপনি জান্নাতের ফেরদৌসে গেলেন গা, আমি আপনার সাথে আমার সম্পর্ক, আমি রইলাম জান্নাতে মাওয়া। এই তাই কি আপনি চাইবেন হয়তো আমি চাই জান্নাতে ফেরদৌস, অথবা আপনি করবেন আমার ফেরদৌস থাকতে আমার মাওয়াতে নিয়ে এলো। এই আরে কম দামে জান্নাত পাইলে তুই মেলাই গেছে। সবচেয়ে ছোট জান্নাত যেটা, সেটা হলো এই দুনিয়ার দশ দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। এই দশ দিনের সমান আজকের কথা। প্রত্যেকটা মানুষ যারা জান্নাতে যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই রূপ চেহারা হয়ে অতটুকু বড় হয়ে জান্নাতে ঢুকবে, আর সে এইভাবে করেই সে যাবে। হুরদের মধ্যে কিছু ক্যাটাগরি আছে, কিছু আছে অনেক লম্বা, কিছু আছে একটু খাটো, বিভিন্ন ক্যাটাগরি আছে হুরদের মধ্যে। এই হুরদের মধ্যে বেশি এই ওয়াজ বেশি করা যাবে না, কারণ উপর ওয়াজ শুনতেছে সম্ভব সবসময় হুরের ওয়াজ করা যাবে না, নাহলে বলবো যে তোর পাইছো কি প্রত্যেকটা মাহফিলে খালি হুরের ওয়াজ। আজকে একটা সংক্ষেপ থাকি নাকি কর, ওটা আমি বেশি করি না, নাহলে সমস্যা। আপনারা এখান থেকে বাড়িতে হুরের ওয়াজ করেন না, এই হুরের ওয়াজ বেশি করেন না, কপালে শরীর লাগবো আবার। কাম নাই জাম নাই তো হুরের ওয়াজ করে জীবন ভরে মজবাটা বাটলাম আমরা, কাপড় দিলাম আমরা, হুর এসে মাপদিরি করবো, তাই তো কথা।
তো সেই সেই সাক্ষ্য আমি দেবো আর নিবেদন আল্লাহর কাছে সেটা করবো, একসাথে যেন জান্নাত থাকতে পারে, তাই না? মনে করো যখন বিশাল একটা পুকুর থাকবো, বিশাল রান্নাঘর থাকবো, তাই না? বিভিন্ন ধরনের চিতই পিঠা বানানো হবে, তারপরে মুরগি গোস্ত আলাদা শুরু হবে, চিত্রটি হবে, এইটা ওটা হ্যান ত্যান হবে, তারপরে হুরেরা থাকবো, এই তাড়াতাড়ি চিতই পিঠা করে শেষ তাদের দিয়ে দেবো, এই বিভিন্ন পদের ভাত রান্না হবে নাকি কন, যা চাইলে তাই বলে দিব, তাই না? খেসের ডালে বড়া, গরম ভাত, বেগুন ভাজি, পাঙ্গাস মাছ ভাজি, এটা ওটা হ্যান ত্যান, এই তো খাইতে আবার আবার বেড়ানো শুরু করে দেবো। এক জায়গায় থাকলে না আনন্দ হবে নাকি কন? ওই দিন হাসরের ময়দানে যত গজল গায়ে পারো, ও তোমার আর ডন নাই, কথা ঠিক কিনা? গজল হবে, ইয়ার পরে হামনাত হবে, কোরআন শরীফ তেলাওয়াত হবে, কত কিছু হবে, একটা আনন্দের বাজার আল্লাহ পাক করে রাখছেন, জিকির হবে। তা আমার কথা হলো কি যে অল্প কিছুদিন সময়ের জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছিলেন, অল্প কিছুদিন কষ্ট করে আর আখেরাতের অনন্তকালের সুখ কি গ্রহণ করা যাবে না? যাবে। এই জন্যে দুনিয়ার সমস্ত মোহ মমতা যা কিছু আছে অন্তর থেকে সব পরিত্যাগ করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত কলবের মধ্যে এনে আল্লাহ জিকির নিয়া সামনে প্রচন্ড গতি না গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, ManikganjDarbar শরীফ, পটল বিলের বিশ্ব ইজতেমা, মানবতার বিশ্ব ইজতেমা, তাসাউফের বিশ্ব ইজতেমা, মুর্শিদ কেবলা যেখানে, আত্মশুদ্ধির বিশ্ব ইজতেমা, আয়াত মুরিদের বিশ্ব ইজতেমা, পীর মুরিদের শত্রুরা আরো তাকবীর।
ভালো করে সারা করে দেন। বিশেষ করে আমাদের আমাদের রিজার্ভ ফান্ডের কথা বলছি, বছর আগে রিজার্ভ ফান্ড দরকার, কারা কারা স্বীকার করে রিজার্ভ ফান্ড করে।